রাত বাজে এগারোটা, আমাদের বাসায় আসছে মেহমান। কি দেই মেহমানরে খাইতে কন্ত? তো এটা হচ্ছে মেহমানরা আমাদের পুষির বোন। আমাদের পুষি তো আর বেঁচে নেই, কিন্তু পুষির ভাই বোন সবাই আছে। তো আসছে, খালি পেটে খিদা আর তাড়ানো যায় বলেন? যে এক বাটি দুধ দিছি, খাইছি। কি পেট ভরে নাই? আরো খাইবা? তাই পুষির বোন, তোমার নাম কি? ওর নাম কি রাখছে? পেট ভরে নাই রে, একটু দুধ দে, একটু দুধ লো,
আসো আসো
একটু ফু দিয়ে দে, গরম দুধ মাত্র গরম করছি।
আসো আসো আসো, এই যে সুন্দর সুন্দর আদর করি, আদর।
আয়াতে শুরু করছি, আয়াতে ধরার দিকে পাগল হয়ে গেছে। হ্যাঁ লালি, দে দে দে, আন যাইবো গা, ওয়ে না খাই যাইবো গা।
গরম গরম গরম।
আচ্ছা দিদিস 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 কি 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 তো আদর করি, আদর আদর খাবি না তুই?
আরবি নাইট ড্রেস পরে ফেলাইছে, ঘুমাইব।
এই যে এই যে
লালি, I Laili, লালি না লিলি, কি নাম?
লালি না কি জানি নাম ভুলে গেছি।
লিলি আরেকটা, আরেক বিড়ালায় ওই যে সাদা কালা,
খাও খাও একটু খাও।
হুম,
এটার নাম কি রাখছে?
ভুলে গেছি।
কি রে অনেকদিন খায় না। এই খাও খাও খাও, নয় পিট্টি দিম, খাও।
পেট হয়তো বলে গেছে। খাও খাও।
এটা হচ্ছে পুষির বোন, পুষির বোনের বাবু হবে। আমাদের পুষিও বেঁচে থাকলে হয়তো বাবু হইতো পুষিরও।
খায় কেমনে
চুপ চুপ করে দুধ খায়।
এমন করে।
ও মামা মামা মা মামা, আয়াতে ধরার লোকে পাগল হয়ে গেছে, বিড়াল ধরবো। এই বুড়া
আচ্ছা মিনি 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 নাকি?
আল্লাহ
কি খাও?
কি কথা হচ্ছে সব কিছু।
খাওয়া শেষ, যাও যাও, কোন বাসায় থাকো যাও, ওই বাসায় যাও গা। তোমার ঠিক মতো খাবার দেয় না বোঝা গেছে।
সোনামণিটা।
আর ডাবল ডাবল খাওয়া দরকার, ওরা খাওয়ানি খাওয়ায় না, না
হুম সব
আরো খাইবো।
আর খাইতো না। এবারে এমনি করতেছে। প্রথমে এই যে খাইয়া আবার দ্বিতীয়বার দেখলি না কেমন করলো, ওই যে জায়গা গেছে। আবার আইও, টাটা। এ দিছে একটা টান খাইয়া। এই বাসায় যা।
বাসে যাও।
দেখেন যায় না। এই তুমি যায় না, আরবি আরবি এদিকে, আরবি এদিকে, এদিকে চোখ জ্বালাই দিছে। রাইখা দিস, ভিডিও আর করা লাগবে না। আয় আয় ঘুমাও আরবি,
ঠিক আছে।
যাও যাও, টাটা, দেখা হবে আবার।